বোকা স্ত্রীদের পাঁচটি লক্ষণ আমি আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর এই কারণে আপনারা ভিডিওটা চাইলে সবার টাইমলাইনে রেখে দিতে পারেন। বোকা স্ত্রীদের মধ্যে যে পাঁচটি লক্ষণ থাকে তার মধ্যে 1 নাম্বার, বোকা স্ত্রীরা সবসময় নিজেদের প্রশংসা নিজেরাই করে থাকে। আবার খেয়াল করে দেখবেন এই ধরনের স্ত্রীরা তার বাপের বাড়ির প্রশংসা নিজেরা খুব করে থাকে। 2 নাম্বার, যে স্ত্রীগুলো বোকা হয়ে থাকে তারা সবসময় নিজেদের কাজে নিজেরা সর্বপ্রথম ফাঁকি দেয়, অথচ তারা মনে করে এই কাজটা আমি না করে যদি অন্য কাউকে দিয়ে করাই তাহলে আমি একটু আয়াসে থাকতে পারবো। কিন্তু নিজের কাজ নিজে করা যে কতটা জরুরি, কিছু কিছু কাজ আসলে মানুষকে দিয়ে হয় না। আর এই বোকা নারীরা সাংসারিক কাজগুলো অন্যদেরকে দিয়ে করেই থাকে। বোকা নারীরা নিজের সংসার নিজের হাতে ধ্বংস করে। 3 নাম্বার, বোকা স্ত্রীদের মধ্যে ধৈর্য সবসময় কম থাকে। একটা সংসারকে সুন্দরভাবে পরিচালিত করতে হলে একটা স্ত্রীকে সর্বপ্রথম ধৈর্যশীল হতে হয়। একটা ধৈর্যশীল নারী পারে একটা সংসারকে সুন্দরভাবে গুছিয়ে এগিয়ে নিয়ে যেতে। আর সেখানে স্ত্রী যদি বোকা হয়ে নিজের ধৈর্য কমিয়ে ফেলে, কোনো কিছু যদি সহ্য করতে না পারে, তাহলে ওই নারী কিভাবে একটা সংসারের উন্নতি করতে পারে? বোকা নারীরা সবসময় ধৈর্যহীন হয়ে থাকে। যে মেয়ের আসলে ধৈর্য কম থাকে সেই মেয়ে আর যাই হোক কখনো সুস্থ স্বাভাবিক একটা সংসার করতে পারে না, বা স্বামীর ভালোবাসাও সে খুব একটা জিততে পারে না। কারণ একটা সংসার মানেই ত্যাগের জায়গা, একটা সংসার মানেই সহ্য করার জায়গা, একটা সংসার হচ্ছে মানিয়ে নেওয়ার জায়গা, মানানোর জায়গা। আপনি যদি সংসারে এসে কোনো ত্যাগ স্বীকার করতে না পারেন, স্বামীর রাগ সহ্য করতে না পারেন, তাহলে আপনি কখনোই সংসারে টিকতে পারবেন না। আর এই সমস্ত কিছু করতে হলে আপনাকে সর্বপ্রথম ধৈর্যশীল হতে হবে। তাই যে নারীদের মধ্যে ধৈর্য নেই তারা সত্যিকার অর্থেই একটা বোকা নারী। 4 নাম্বার, যারা বোকা স্ত্রী হয় তারা সব সময় নিজের স্বামীকে খুবই কম বিশ্বাস করে। স্বামী যদি একটা কথা বলে সেটা বিশ্বাস করে না, কিন্তু পরক্ষণে যদি একই কথা বাইরের কোনো পরপুরুষ বলে বা বাইরের কোনো মানুষ বলে, সেই কথাটা খুব তাড়াতাড়ি তারা বিশ্বাস করে ফেলে। এইটা হচ্ছে তাদের মধ্যে সবচেয়ে খারাপ একটা দিক। কারণ বোকা নারীরা সবসময় তাদের স্বামীর দিকটাকে কম বিশ্বাস করে, অথচ বাইরের দিকটা সবসময় বেশি বিশ্বাস করে থাকে। মূল কথা হলো এটাই যে বোকা স্ত্রীরা তার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। আর যে স্বামী স্ত্রীর সংসারের মধ্যে তৃতীয় ব্যক্তি ঢোকে সেই সংসার আর সংসার থাকে না, তখন তাদের সংসারটা খুব তাড়াতাড়ি ধ্বংসের দিকে চলে যায়। আর 5 নাম্বার, বোকা স্ত্রীরা সবসময় একই ভুল বারবার করতে থাকে। তারা জানে যে আপনি স্বামী হিসেবে এই কাজটা পছন্দ করেন না বা এই কাজটা করলে সংসারের ক্ষতি হবে, কিন্তু ওই বোকা স্ত্রীগুলো এই কাজগুলোই বারবার করবে। জানা সত্ত্বেও যে আপনার অপছন্দ বা এটা করলে ক্ষতি হবে, তারপরেও এই ভুল কাজগুলো বারবার করতে থাকবে। আপনি স্ত্রী হয়ে যখনই স্বামীর কথার অমতে গিয়ে বারবার একই কাজটা করতে থাকবেন, একই ভুল কাজটা করতে থাকবেন, এটার কারণে স্বামীর মন থেকে আপনি উঠে যাবেন, স্বামীর ভালোবাসা আপনি পাবেন। পাশাপাশি এই বোকা নারীগুলো নিজে সবসময় ভুল করবে, নিজে দোষ করবে, অথচ এই দোষগুলো সব চাপিয়ে দেবে স্বামীর উপরে। কোনোদিনও তারা নিজের ভুলটা স্বীকার করে না। আপনি আপনার জীবনে 3 ধরনের নারীকে কখনো বিশ্বাস করবেন না। যে নারী জানে আপনি এই কাজটা পছন্দ করেন না, তারপরে বারবার ওই কাজটা সে করতে থাকে। 2 নাম্বার, যে নারী কথায় কথায় মিথ্যা বলে। 3 নাম্বার, যে নারী আপনাকে অন্য পুরুষের সাথে তুলনা করে।